ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বিশ বছরে আসা প্রশ্নগুলোর সমাধান মাত্র একটি ক্লাসেই। তোমরা কথায় ইউটিউব জগতে কোথাও পাবে না যে বিশ বছরের প্রশ্ন সমাধান করে দিয়েছি একটি ক্লাসেই। তো আজকে আমি গুণগত রসায়ন নিয়ে আলোচনা করব। তো সমাধান করার আগে তোমাদের আগে বুঝিয়ে দিই যে একটা রোড ম্যাপ প্রয়োজন পড়ে, যে একটি অধ্যায়ের কোনগুলো টপিক তোমাকে পড়া উচিত। আমার অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছো বিগত বিশ বছরের প্রশ্নগুলোর অ্যানালাইসিস, তোমরা এখন জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে স্পেসিফিক কয়েকটাই প্রশ্ন বারবার করে। তোমরা যদি প্রমাণ চাও তাহলে আগে প্রমাণগুলো দিয়ে দিই, যে আগে রোড ম্যাপ দিয়ে দিই যে দেখো কিভাবে এই প্রশ্নগুলো আপডেট, যে আপডেট তিন চার বছরের সেশনের প্রশ্নগুলো কিভাবে এখান থেকে বা এই টপিক থেকে কপি করে পেস্ট করে দেওয়া হয়েছে প্রশ্নগুলো। তো চলো আগে প্রমাণটাই তোমাদের দেখিয়ে দিই। তোমরা তো আগে প্রমাণ চাও শুধু। দেখো স্ক্যান্ডিয়াম মৌলে থ্রি ডি ইলেকট্রন কোয়ান্টাম সংখ্যা সম্ভাব্য সেট কতটি? এই যে একটা অরবিটালের কোয়ান্টাম সংখ্যার সেট, এই ধরনের প্রশ্ন অহরহবার ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু করে ফেলেছে। দেখো যে টু পি অরবিটালের জন্য এন এল এম এর মান কত, তার মানে একটা অরবিটাল দিবে, বলবে যে এই অরবিটালের এন এল এম এর মান কত, যেটা চোদ্দো পনেরো ছয় সাত চলে এসেছে। এখন তোমাদের সময় কি এই টুপিটাই তুলে দিবে? এইভাবে প্রশ্ন চাচ্ছ তোমরা? এক্স্যাক্টলি এভাবে তো দিবে না। তোমাকে এটা বুঝতে হবে যে এই থিমটা আমাকে ক্লিয়ার করতে হবে, এই টপিকটা আমাকে ক্লিয়ার করতে হবে। এখন শুধু কি দিয়েছে দেখো, থ্রি ডি দিয়েছে টু পির জায়গায়, তোমরা কি পারবে না? তুমি যদি টু পি বার বের করতে পারো তাহলে কেন থ্রি ডি পারবে না? এক্স্যাক্টলি সেটা হচ্ছে টপিক ওয়ান। হ্যাঁ ঠিক আছে, তেইশ চব্বিশ বুঝলাম। এবার কার্বন ডাইঅক্সাইডের সম ইলেকট্রন বিশিষ্ট আয়ন কোনটি বাইশ তেইশ সেশন এসেছে, এটাও কি আপনার কোনো অ্যানালাইসিস শিটে আছে? অবশ্যই থাকতে হবে, এখানে অবশ্যই থাকতে হবে। দেখো কোন সেটটি সম ইলেকট্রন দুই তিন সেশন। তোমরা যারা র্যান্ডম প্রিপারেশন নাও, তোমরা দুই তিন এক দুই দুই তিন এক দুই এই সেশনের প্রশ্ন কি কেউ সমাধান করায় দেয় বা অ্যানালাইসিস করায় দেয়? কেউ দিবে না, এত পরিশ্রম কেউ করবে না ভাই। তুমি ইউটিউব জগতে সার্চ দাও, দেখো এগুলো পাও কি না, এভাবে অ্যানালাইসিস। দেখো এই প্রশ্নটা দেখো, এই টপিকটা দেখো, এই সময় ইলেকট্রনিক থিমটা কিন্তু চলে এসেছে। তোমাকে যে এই প্রশ্নটাই দিতে হবে এমন, এখন যৌগগুলো চেঞ্জ করে দোক, কিন্তু তুমি তো জানো যে সম ইলেকট্রন টাইপটা জানো, বোঝা গেছে যে আয়ন সমূহ সম ইলেকট্রন এক দুই সেশনে এসেছে। তার মানে এই জিনিসটা তোমাকে বুঝতে হবে যে এই টপিকটা আমাকে ক্লিয়ার করতে হবে। ওকে, তারপরে একটা আপনি দেখেন ভাইয়া যে আর এইচ রিডবার্গ ধ্রুবক হলে এই হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, ডিইউ বাইশ তেইশ বিশ একুশ। এই প্রশ্নটাও দেখো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু করে থাকে। তোমাকে এই জিনিসটাকে বুঝতে হবে যে দেখো রিডবার্গ ধ্রুবক আর এস দ্বারা প্রকাশ করা হলে হাইড্রোজেন পরমাণুর বর্ণালীতে বামার সিরিজের সর্বনিম্ন কত তরঙ্গ সংখ্যা সৃষ্টি হবে, এটা হচ্ছে পনেরো ষোলো সেশনে অলরেডি চলে এসেছে এই ধরনের প্রশ্ন। ওকে, তারপরে দেখো হাইড্রোজেন পরমাণুর বর্ণালী লাইম্যান সিরিজের তৃতীয় লাইনের তরঙ্গ সংখ্যা কত বারো তেরো সেশনে চলে এসেছে। হাইড্রোজেন পরমাণুর বর্ণালী কোন সৃষ্টিতে দৃশ্যমান আলো, তার মানে দেখো এই যে বর্ণালী থেকে কত স্টাইল কোশ্চেনগুলো করতেছে, এগুলো আমি কিন্তু একসাথে রেখেছি। এই যে তুমি একটা ধারণা পাচ্ছ এখান থেকে, আনসারের কি দরকার, তুমি তো বুঝলেই যে এখান থেকে এটা আসে। তোমার যদি আনসার এতই দরকার হয়, তুমি এখানে সাল লেখা আছে, তোমার হাতে যে কোশ্চেন ব্যাংকটি আছে সেখানে চলে যাও, আনসারটা দেখে নাও। ইউটিউবে হাজার হাজার কিন্তু আনসার দেওয়া আছে, তারপরেও তো আমি আনসার সিরিজ তোমাদের জন্য নিয়ে আসলাম, এগুলো আনসার করে তোমাদের দিব। ওকে, তারপরে কোন উপস্তরটি সম্ভব নয়, এই ধরনের অনেক অহরহ প্রশ্ন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। তার মানে একবার চিন্তা করো, এটা তোমার একটা কিন্তু গাইডলাইন দিচ্ছে যে হ্যাঁ তুমি এই জিনিসগুলো করতে হবে, এই জিনিসগুলো বাদ দিতে হবে, এই জিনিসগুলোর উপরে ফোকাস বেশি দিতে হবে। তো শেষ মুহূর্তে কিন্তু তোমাকে এগুলোই করতে হবে। তুমি যদি অনেক আননেসেসারি জিনিস পড়ো, শেষ মুহূর্তে কি তুমি কোপ আপ করতে পারবে? অবশ্যই পারবে না। যারা বিশেষ করে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে তোমাদের এটা কিন্তু একটা বিশেষভাবে কাজে দিবে, কারণ তোমরা বুঝতে পারবে দেখার সাথে সাথেই যে এই চারটা টপিক আমাকে পড়তে হবে, এই জিনিসগুলো আমাকে পড়তে হবে। দেখো প্রথম যেখানে প্রশ্নটি দিয়েছে কোন উপস্তরটি সম্ভব নয়, আমরা সবাই জানি যে two D three P four P, বোঝা যাচ্ছে যে টু ডি সম্ভব নয়। তারপরে এটা কীভাবে করবে, আমরা জানি ডি এর জন্য এন, এখানে টু, এন এর মান হবে টু, যেহেতু টু এখানে আছে, তো এন এর মান টু হলে এর মান জিরো অথবা ওয়ান হতে পারে। জিরোর জন্য হয় এস, ওয়ানের জন্য হয় পি, তাই না? তাহলে এখানে দেখো এস পি হতে পারে, ডি কখনো হতে পারে না টু এর জন্য। তার মানে তোমরা বুঝতেছো অ্যান্সার কোনটা এটা। আর এস রিডবার্গ হলে হাইড্রোজেনের পরমাণু বর্ণালীতে বাফার সিরিজের জন্য সর্বনিম্ন কত তরঙ্গ সংখ্যা রশ্মি বিকরিত হয়? তরঙ্গ সংখ্যা চেয়েছে, কিন্তু তরঙ্গ সংখ্যা মানে কিন্তু ওয়ান বাই ল্যামডা, এই টোটাল জিনিসটাকেই বোঝায়। তো এটা কিভাবে সর্বনিম্ন করা যায়, যখন এখানে সর্ব, এই যে তুমি এখানে মনে রাখবে, শর্টকাটটা মনে রাখবে, এভাবে আমি বলে দিই ডিটেলসে, এটাকে আমি একটা রিলস আকারে বানাবো ইনশাআল্লাহ। বিশ একুশ এবং পনেরো ষোলো সেশন এই প্রশ্নটা কিন্তু এসেছিল, যে এখানে বলেছে দেখো বামার সিরিজ, তার মানে এন ওয়ানের মান হচ্ছে টু এবং এন টুটা তার রিসেন্ট, রিসেন্ট যে কক্ষপথটা এন টুটা এখানে তোমার থ্রি নিতে হবে। ওকে, এখানে থ্রি নিলে, যেমন এখানে যদি থ্রি নাও, তার মানে সবচেয়ে বড়টাকে তুমি নিলে, সবচেয়ে তুমি ছোটোটাকে নিলে, এটা যদি ছোটো নাও এটা বড় হবে, তার মানে একটা বড় মান মাইনাস চলে যাবে। ওকে, তার মানে তুমি এখানে মনে রাখো যে এখানে যদি বামার সিরিজ বলেছে তার রিসেন্টটাকেই আমাকে নিতে হবে, তার মানে কি এন টু এর মান আমাকে নিতে হবে থ্রি। তার মানে এখানে ক্যালকুলেশন করে দেখো ফাইভ বাই থার্টি সিক্স, এই আনসারটা অনেকে মুখস্থ করে কারণ এটা এতবার এসেছে, একুশ বাইশ পনেরো ষোলো আবার আঠারো উনিশ শূন্য। আর্সেনিকের কয়টি যোজন ইলেকট্রন আছে? যোজন ইলেকট্রন এখানে মাথায় রাখবে কিন্তু, যোজন ইলেকট্রন মানে শেষ কক্ষপথের ইলেকট্রন। ওকে, তেত্রিশ, এখানে সবাই পারবে, জাস্ট আর্সেনিকের ইলেকট্রন সংখ্যাটা অনেকেরই মনে থাকে না, এটা অবশ্যই মনে রাখবে। আর্সেনিক তেত্রিশ, আর ইলেকট্রন বিন্যাস তো পারোই, এখানে আগে ফোর এসে যাবে, তারপরে থ্রি ডিতে যাবে এবং সবার শেষে যাবে ফোর পিতে, এবং এইখানে দেখো তিন দিয়ে পাঁচ। ওকে, তারপরে দেখো নিচের কোনটি তরল তরল ক্রোমাটোগ্রাফি বলে, এটা থিওরি থেকে আসছে, তোমরা জানো কাগজ ক্রোমাটোগ্রাফি। উত্তেজিত অবস্থায় হাইড্রোজেন পরমাণু কোয়ান্টাম সংখ্যা কত? দেখো এখন দেখো এই N equal to four L equal to one দিয়ে দিয়েছে ওরা, বলতেছে উত্তেজিত অবস্থায় হাইড্রোজেন পরমাণুর কোয়ান্টাম সংখ্যা N equal to four L equal to one বিশিষ্ট অরবিটাল কি? আমরা জানি এল এর জন্য ওয়ান, এল যখন ওয়ান হয় তখন এটাকে কি বলে পি, আর এল যখন জিরো হয় তখন এটাকে বলে এস। তাহলে এল এর মান ওরা বলে দিয়েছে ওয়ান, তার মানে এখানে কোন অরবিটাল হবে পি। এমআরআই যন্ত্রের সাহায্যে মানবদেহের রোগ নির্ণয়ের কোন, এটা সবাই জানো যে হাইড্রোজেন, এগুলো থিওরি যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছিল এগুলো অনেক পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই অধ্যায় থেকে যে থিওরিটিক্যাল কোশ্চিনগুলো দেয়, এই যে তুমি যখন বিশ বছরের প্রশ্নগুলো এভাবে সমাধান করবে তুমি কিন্তু বুঝবে যে হ্যাঁ ঠিক আছে, তার মানে থিওরিগুলো একটু একটু পড়তে হবে। নিম্নের কোন পরীক্ষাটি সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিডের মধ্যে পার্থক্য দেয়? এটা হচ্ছে তোমার এই যে বেরিয়াম নাইট্রেট তুমি যে পরীক্ষা করো, এই যে বেরিয়াম নাইট্রেট, এই বেরিয়াম নাইট্রেট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেরিয়াম সালফেট একটা সাদা অধক্ষেপ দেয়, কিন্তু নাইট্রিক অ্যাসিড বেরিয়াম নাইট্রেটের সাথে বিক্রিয়া করে না, এটা তোমার জানা থাকা লাগবে। ওকে, নাইট্রেট অ্যানায়নে কয়টি ইলেকট্রন আছে? এই যে, তার মানে দেখো একটা অ্যানায়ন একটা ক্যাটায়ন দিয়ে তোমাকে ওই অ্যানায়ন বা ক্যাটায়নটির মোট ইলেকট্রন চাইতে পারে। আমাদের সময় এসেছিল এবং বিভিন্ন সেশনে এই প্রশ্নটা হয়। তার মানে তোমাকে যে এটাই দিবে এমন না, এই ধরনের প্রশ্নটা তোমাকে, এই ধরনের প্রশ্ন আসলে তুমি যেন পারো সেই ক্যাপাবল তোমাকে করে নিতে হবে নিজেকে প্র্যাকটিস করার মাধ্যমে। এখন কত ইজি দেখো, নাইট্রোজেনের সাত, অক্সিজেন তিনটা, তিন এসটি চব্বিশ, আর এই যে মাইনাসের কারণ মানে কি একটা অ্যাড হয়েছে, তার মানে টোটাল এখানে কত হচ্ছে বলো বত্রিশ। ওকে, আশা করি জিনিসটা বুঝতেছো। এবার পরবর্তীতে আসো যে এটা অনেক ইন্টারেস্টিং একটা এমসিকিউ। লিথিয়াম থেকে নিয়নের মধ্যবর্তী একটি মৌলের এক ষাটটি আয়নীকরণ যথাশক্তি বলে আঠারো উনিশ সেশন এসেছে। যে লিথিয়াম থেকে নিয়ন, আমাদের বলেনি যে এই লিথিয়াম থেকে নিয়নের মধ্যে একটা মৌল তারা র্যান্ডমলি চুজ করেছে, বলেছে যে ওই মৌলটির প্রথম ষাটটি আয়নীকরণ শক্তি দিয়ে দিয়েছে এক দুই তিন এইভাবে বলেছে। তাহলে মৌলটা আসলে কে? এখন ইলেকট্রন বিন্যাস দিয়েছে। দেখো কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে মৌলটা আইডেন্টিফিকেশন করবো। টু এস টু, তাহলে আমি ওয়ান এস টু সামনে দিলাম, টু এস টু, এটাকে বলো চারটা ইলেকট্রন আছে, two S two two P one, তাহলে আমি সামনে দিলাম, তাহলে এটার কটা ইলেকট্রন আছে? পাঁচটি ইলেকট্রন রয়েছে। এই চার দুই ছয় আটটি ইলেকট্রন রয়েছে, ছয় দুই আট দশ, দশটি ইলেকট্রন রয়েছে। এখন তুমি দেখো এই দশটি ইলেকট্রন কার কার থাকে বলো? নিয়নের। এটা একটা কি বলতো? নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় গ্যাস কি কখনো ষাটটি ইলেকট্রন ছাড়তে পারে? সম্ভব না ভাই, একটি ইলেকট্রনই সে তো ছাড়তে চাবে না, তার মানে এটার কোনো স্কোপ নেই। তুমি এখানে দেখো এর ইলেকট্রন আছে চারটা, তাহলে এর প্রথম সাতটি আয়নীকরণ শক্তি কিভাবে থাকবে? ও ষাটটি ইলেকট্রন ছাড়তে পারবে? ওর ইলেকট্রন আসি চারটা, এর ইলেকট্রন আসি পাঁচটা, তাহলে আনসার কত? দেখছো কত সুইট একটা এমসিকিউ, তুমি একটা জেনারেল সেন্স কাটা কিন্তু করে দিতে পারলে। কোন পরমাণু বা আয়নের ইলেকট্রন ও নিউট্রনের সংখ্যা সমান? এটা আমি আনসার করবো না, তোমরা জানো যে এগুলো সবাই বের করতে পারো, ভর সংখ্যা থেকে এটা বাদ দিলেই নিউট্রন সংখ্যা পেয়ে যাও। প্রথম ট্রানজিশন ধাতু সিরিজের একটি ধাতু হতে প্রাপ্ত এম প্লাস থ্রি আয়নের পাঁচটি ইলেকট্রন থ্রি ডি সর্বশেষ অবস্থিত এম প্লাস আয়নটি কি হবে? আচ্ছা, ওরা বলতেছে যে একটা ধাতু নিয়েছে, ধাতুটাকে সে এই এফ প্লাস থ্রি অবস্থায় দেখেছে, দেখার পরে দেখছে যে ডি অরবিটালে পাঁচটি অযুগ্ম ইলেকট্রন আছে, তাহলে ধাতুটা কে? তো এগুলো অ্যান্সার বের করতে গেলে তোমাকে আগে রিয়েল ক্যালকুলেশনটা করতে হয় যে আয়রন ছাব্বিশের আগে ইলেকট্রন বিন্যাস করতে হয়, নাহলে অনেকে ভুল করে। তারপরে এখান থেকে সে তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তার মানে কি এই যে দুই আর এখান থেকে একটা, তিনটা চলে গিয়েছে, তার মানে ডিতে কয়টা থাকবে? পাঁচটা। এই আয়রনেরই শেষ শক্তি স্তরে সর্বোচ্চ অযুগ্ম ইলেকট্রন থাকবে। অনেকে কিভাবে করে জানো মিস্টেকটা কিভাবে করে? যে আয়রন তিনটা ছেড়ে দিয়েছে, তার মানে এখন কয়টা আছে? ছাব্বিশ থেকে তিনটা বাদ গেলে কত হবে তোমার এই যে বাইশ, ওকে বাইশটার ইলেকট্রন বিন্যাস করে তখন, তাহলে তো ভুল হবেই। আগে রিয়েলটা করবা, তারপর ওখান থেকে আস্তে করে বাদ দিয়ে দিবা শেষ কক্ষ পথ থেকে, তাহলে সুন্দরভাবে তুমি পারবা। ওকে, কোন প্রক্রিয়ায় এই যৌগটা থেকে এই যৌগটা তৈরি হয়? বলেছে যে কোন মানে এক্স আর ওয়াই দুটো যৌগ দিয়ে দিবে এই ধরনের রিয়াকশনগুলোতে, বলবে যে এখান থেকে ওয়াই উৎপন্ন হয়েছে, তাহলে এখানে কোন ধরনের কণা নিঃসরণ হয়েছে। তোমরা জানো যে বিটা কণা যদি নিঃসরণ হয় তাহলে ভর সংখ্যাগুলো সেম থাকে, কিন্তু প্রোটন সংখ্যা এক বেড়ে যায়। এখানে সেম কাহিনীটা হয়েছে, নব্বই থেকে একানব্বই হয়েছে, তার মানে এখানে বিটা ইমোশন হয়েছে। ওকে, যদি আলফা কণা বের হতো তাহলে ভর সংখ্যা চার কমে যেত। নিচের কোন আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বড়? মাইক্রোওয়েভ জানি আমরা, আর সব থেকে সব থেকে বেশি, এখান থেকে তোমরা অনেক কিছু জানবে। দেখো কোনগুলো বেশি আসে, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, এনার্জি সব থেকে বেশি কার, এই তিনটা জিনিস পড়বে। তরঙ্গ দৈর্ঘ্য যার কম তার এনার্জি বেশি, একটু পরে এই এমসিকিউটা পাবে। দেখো যে এবার এটা আমি করে দিব না, এটা তোমরা পারবে। এখন কোবাল্ট, কোবাল্ট টু প্লাস, তার মানে আগে কোবাল্টের করবে, করার পর শেষ কক্ষপথ থেকে তুমি দুইটা বাদ দিয়ে দিবে, তাহলে এটার অ্যান্সার পারবে। নিচের কোনটি পাউলির বর্জন নীতি ও হুন্ডের নীতি সমর্থন করে? সবাই জানো হুন্ড কি বলেছে। হুন্ডের নীতি বলেছে যে কোনো ইলেকট্রনগুলো সর্বোচ্চ অযুগ্ম আকারে, সর্বোচ্চ অযুগ্ম আকারে আগে ঢুকবে, তারপর যদি ইলেকট্রন বাকি থাকে তারপর আস্তে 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 ঢুকবে। কিন্তু এখানে কি করেছে দেখো, যে অযুগ্ম আকারে না দেওয়ার এই, আর পাউলির বর্জন নীতি কি বলেছে যে একটা যদি স্পিন এভাবে থাকে আর একটা স্পিন এভাবে থাকবে। ওকে, আচ্ছা, যে চারটি চারটি পাউলির বর্জন নীতি বলেছে যে একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সেম হতে পারে না। That means একটা যদি এই পাশে থাকে আরেকটা এই পাশে থাকবে। ওকে, চারটি, যেমন হিলিয়াম দিয়ে খুব সুন্দর বোঝা যায় যে হিলিয়ামের কিন্তু দেখো এস পি ডি সব মানগুলো একই, শুধু স্পিন কোয়ান্টাম সংখ্যা চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, তাহলে দেখো এখানকার সবগুলো মেনটেন করবে, জাস্ট এই ডি নাম্বারটা দেখো এখানে কোনো ধরনের প্রথমে আগে অযুগ্ম আকারে ঢুকছে সবগুলায়, তারপরে যেগুলো বাকি ছিল ওগুলো বিপরীত স্পিনে ঢুকছে, তার মানে এটা হচ্ছে আনসার। এই ধরনের এমসিকিউ আগে প্রচুর করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সতেরো আঠারো সেশন এসেছে এবং এবার আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এখন সবাই জানে যে এম এম শেলে ইলেকট্রন সংখ্যা কতটি, পারমাণবিক সংখ্যা দিয়ে দিয়েছে ছাব্বিশ, আমরা জানি K L M N shell, তাহলে ইলেকট্রন বিন্যাস করে জাস্ট এম শেলে দেখবো কতগুলো ইলেকট্রন, চোদ্দটি। লবণের দ্রাব্যতার গুণফল, আমরা সবাই জানি দ্রাব্যতার গুণফলের সংজ্ঞাটা তোমরা যদি ভালো করে খেয়াল করো ওখানে বলা আছে যে একটা সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, অবশ্যই সম্পৃক্ত দ্রবণ এবং ইংলিশ টার্মটা ইউজ করে ঢাকা বিশ্ববিদ্যালয় মাঝে মাঝে ট্রিক্স করে যে তুমি ইংলিশটা জানো কিনা। তুমি অনেকে জানে যে হ্যাঁ সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, কিন্তু সম্পৃক্ত দ্রবণ ইংরেজি স্যাচুরেটেড এটা অনেকে আবার জানে না, তাহলে স্যাচুরেটেড। শিখা পরীক্ষায় কোন মৌলটি সোনালী হলুদ শিখা প্রদর্শন করে, তার মানে তুমি এখান থেকে কি বুঝলে যে শিখা পরীক্ষা যে কালারগুলো সেগুলো আমাকে মুখস্থ রাখতে হবে, নট খালি যে এই যে এটাই মুখস্থ রাখতে হবে। যারা এটাই শুধু মুখস্থ করে যাবে তারা ধরা খাবে। হ্যাঁ মাঝে মাঝে কমন আসে এগুলোই তুলে দেয়, কিন্তু এই যে টার্মটা আমি পেলাম যে আমাকে শিখা পরীক্ষায় কালারগুলো মুখস্থ করতে হবে, তার মানে সোডিয়াম। ওকে, এবার প্রশ্নটা অনেক ইন্টারেস্টিং, এ ধরনের প্রশ্ন আসে যে একটি এস অরবিটাল এবং একটি পি অরবিটালের হাইব্রিডাইজেশন হলে আমরা পাই, আমরা এস আর পি হাইব্রিডাইজেশন হলে কি পাই, এস পি, এবং এস পি হলে কি হয়, এস পি হলে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তারা, two orbitals at one hundred eighty degree. Thiosulphate আয়নে মোট যোজন ইলেকট্রন, দেখো কত ট্রিক্স, মানে আমি তোমাদের যে বললাম যে এই একই টপিক থেকে প্রশ্নগুলো আসে, জাস্ট এখানেও একটা আয়ন থেকে ইলেকট্রন চেয়েছে সর্বোচ্চ, জাস্ট স্লাইটলি চেঞ্জ করে দিয়েছে। দেখো যোজন ইলেকট্রন, চিন্তা করছো একবার, জাস্ট ওখানে ইলেকট্রন বলেছে, এখানে যোজন ইলেকট্রন, যোজন ইলেকট্রন মানে সর্বশেষ শক্তি স্তরে, সালফারের সর্বশেষ শক্তি স্তরে কয়টা, অক্সিজেনের কয়টা করে জাস্ট মাল্টিপ্লাই করে মাইনাস টু মানে কি শেষে খালি দুইটা যোগ করে দিবা, দেখি এটা অ্যান্সার কি করতে পারো। টু পি অরবিটালের এন এল এম এর মান কত, সবাই এখন জানো যে টু এর এন এর মান কত হবে, এন এর মান হবে তোমার টু, আর এল এর মান পি এর জন্য কত হবে ওয়ান, তাহলে কি হচ্ছে এন এর মান টু, এল এর মান হচ্ছে ওয়ান, এল এর মান ওয়ান হলে আমরা জানি এম এর মান কি হবে মাইনাস এল থেকে এল, তার মানে মাইনাস ওয়ান জিরো ওয়ান, তাহলে আনসার কোনটা হচ্ছে বি। নিম্নের বিক্রিয়াগুলোর মধ্যে কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, আমরা জানি গামা। তারপরে হচ্ছে পরস্পরের আইসোমার আইসোটোন ছোটবেলা থেকে পড়তেছে, এটা করবো না।
নিউক্লিয়ার বিক্রিয়া, এই ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া আসবে মাঝে মাঝে, যে এই পাশে একটা দিবে এই পাশে একটা দিবে, তোমাকে ব্যালেন্স করে জাস্ট বসাইতে হবে, কিছুই না। চোদ্দো চারে আঠারো, সাত দুয়ে নয়, তাহলে সতেরো আর আঠারো করতে হলে এখানে ওয়ান লাগবে, আট আর এক নয় করতে গেলে এখানে ওয়ান লাগবে, তার মানে এটা একটা প্রোটন। ওকে, এভাবে আইসোটোন এগুলা করাবো না, এগুলা সেই ক্লাস নাইন টেন থেকে করে আসতেছে, আইসোটোন আইসোবার। তারপর দেখো নিচের কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, এন প্লাস এল এর মান যেখানে কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। যদি এন প্লাস এল এর মান সমান হয়ে যায় তাহলে যার এন এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। ছোটবেলার প্রশ্ন, সেই নাইন টেন থেকে N plus N plus করতেছো তোমরা, যেটা আসবে সেটা আনসার। নিচের কোন কোয়ান্টাম সেটটি পরমাণুর ইলেকট্রনের জন্য প্রযোজ্য নয়? কোয়াইট সিম্পল। এন এর মান যদি থ্রি হয় এল এর মান ওয়ান, হ্যাঁ সম্ভব। এল এর মান ওয়ান হলে এম এর মান কি কখনো টু সম্ভব? কখনোই সম্ভব না। এল এর মান ওয়ান হলে এম এর মান হবে মাইনাস এল থেকে এল পর্যন্ত, তার মানে মাইনাস ওয়ান জিরো ওয়ান হইতে পারে, টু কখনো হইতে পারে না। হাইড্রোজেন পরমাণুর বর্ণালী কোন সিরিজের দৃশ্যমান অঞ্চল? সবাই জানে বামার সিরিজ। নিম্নের বিক্রিয়াগুলো শূন্যস্থানে একটু আগে করাইলাম, ওই যে উভয় পাশে ব্যালেন্স করতে হয়। নিম্নের বিক্রিয়াগুলোর মধ্যে কোনটির শক্তি সব থেকে বেশি? এই যে আমি বললাম শক্তি বেশি, তার মানে কি E equal to H nu, nu আবার কি সি বাই ল্যামডা, তার মানে ল্যামডা যার যত কম তার এনার্জি তত বেশি। তার মানে এই যে আলট্রা ভায়োলেট এর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, তার মানে এর শক্তি সব থেকে বেশি। আবার পাইলা ওই যে আমি বললাম ওই পাশে ব্যালেন্স করতে হয়, সাত সাত হাজার চার যোগ করতে হবে, তাহলে মানে যত হবে তিরিশের সাথে তত, তার মানে ওয়ান লাগবে। এটা তোমরা এখন পারবে, এটা একটা প্রোটন হবে। ওকে, জাস্ট ছোটোবেলার প্রশ্ন এগুলো। আচ্ছা, এবার এই প্রশ্নটা অনেক ভালো লেগেছে আমার, যে এই যে ফসফরাস এর পনেরোটি অণুর মধ্যে কয়টি নিউট্রন আছে? আমরা নিউট্রন কীভাবে বের করি? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিই, তার মানে একত্রিশ থেকে পনেরো বাদ গেলে হয় ষোলো, কিন্তু এখানে কয়টি ফসফরাস? পনেরোটি, তার মানে ইন্টু পনেরো দিয়ে যত আসবে তত। এবার প্রশ্নটা দেখো, নিচের কোন সেটে সব মৌলগুলো ইলেকট্রন বেজোড় ইলেকট্রন রয়েছে? মানে তুমি যদি সম্পূর্ণ এই তিনটা তিনটা করে ইলেকট্রন বিন্যাস করো, দেখবা যে বি নাম্বার অপশনে সবার শেষে সবারই বেজোড় ইলেকট্রন রয়েছে, তাহলে আনসার কোনটা এটা। নিম্নের কোনটির সংখ্যাগুলোর সেটে অনুমোদিত? একটু আগে করে আসলাম যেটা কোনটা সম্ভব নয়। এন এর মান টু হলে এল কখনো টু সম্ভব নয়, একটা কম হয়। আচ্ছা, এটা একটু আগে করে আসলাম, ওই পাশে ব্যালেন্স করতে হয়। দেখছো যে কত রিপিট পাচ্ছ প্রশ্নগুলো, এই জন্য তোমাকে একটা পোস্ট দিয়েছিলাম মনে হয় যে বিগত বিশ বছরের প্রশ্নগুলো তুমি লেখো, লেখার ভিতরে লিঙ্ক আপ বের করো, তুমি নিজেই পারবে, আমাকে বা আমার এই শিটগুলো তোমাকে নিতে হবে না, ওকে, যদি সময় থাকে। তারপর এখানে দেখো এই যে একই প্রশ্ন, আবার উভয় পাশে ব্যালেন্স করতে হবে। পরস্পরের একটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার নিচের কোন সঠিক? দেখছো এখন যত যাবো সেম প্রশ্নগুলো বারবার পাবো, এটা সবাই জানো। N equal to two, L equal to one হলে M equal to zero equal to half. এবার বলছে কোনটি সঠিক, এটা হচ্ছে সঠিক, বাকিগুলো দেখো একটা সঠিক নয়। আচ্ছা, এবার দেখো যে কপার সালফেটের অতিরিক্ত অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণকে গাঢ় নীল বর্ণ প্রদান করে, সংকেত কোনটি? এটার সাথে এটা যদি তুমি যোগ করো এটা লিগ্যান্ড আকারে যোগ হয়ে যাবে এবং এই আনসার হবে কোনটা? বি, ওকে সরি সি। তারপর এবার আসো যে চারটি মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া হলো, ঠিক আছে দেওয়া হলো, মৌলের প্রথম আয়নীকরণ শক্তি সর্বোচ্চ হবে। চারটি মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া হলে কোনটির প্রথম আয়নীকরণ শক্তি সর্বোচ্চ হবে? এখানে দেখো এই যে তোমার নাইট্রোজেন, পিতে তোমার তিনটি ইলেকট্রন রয়েছে, আমরা জানি অর্ধপূর্ণ এবং পূর্ণ ইলেকট্রনগুলো অনেক বেশি স্থায়ী হয় আর ইলেকট্রন ছাড়তে চায় না। পিতে সর্বোচ্চ কয়টা ধরে? ছয়টা, এখন আছে অর্ধপূর্ণ তিনটা, তার মানে ছাড়তে চাবে না। আবার দেখো ব্যালেন্স উভয় পাশে, উভয় পাশে ব্যালেন্স করে তুমি এটা বলো এটার আনসার কত হবে, এটা সবাই জানো নিউট্রন। কোন কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের অরবিটাল আকৃতি নির্দেশ করে? আমরা জানি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে আকারটাকে নির্দেশ করে, আর তোমার পরেরটা হচ্ছে যেটা সহকারী কোয়ান্টাম সংখ্যা, সেটা হচ্ছে আকৃতিটাকে রিপ্রেজেন্ট করে। তারপরে হচ্ছে অরবিটালে আকৃতি নির্দেশ করে কোনটা, এই যে এল, এল এর মানটা। কোন গ্রুপের মৌলদ্বয় একই পিরিয়ডভুক্ত, কপার জিঙ্ক সবাই জানো। নির্দিষ্ট তাপমাত্রায় একটা বস্তু সিক্স কেজি সম্পৃক্ত দ্রবণ, তাহলে দ্রবণের মান কত দিয়েছে সিক্সটি গ্রাম, শুকিয়ে ফেলার পরে দশ গ্রাম তলানি পাওয়া যায়, তার মানে তলানি যেটা পাওয়া যায় সেটা দ্রব্য। ওই উক্ত তাপমাত্রায় দ্রবীভূত বস্তুর দ্রাব্যতা কত? দ্রাব্যতার সূত্র জানি আমরা, উপরে দ্রব্য নিচে দ্রাবক। তাহলে দ্রব্য তো আমরা পাইলাম দশ গ্রাম যে তলানি পরে, দ্রাবক কিভাবে পাবো? আমরা জানি দ্রবণ থেকে দ্রব্য বাদ দিলে আমরা দ্রাবক পাই, তাহলে দ্রাবক কত পঞ্চাশ গ্রাম, তাহলে পঞ্চাশ দিয়ে দিলাম ইন্টু হান্ড্রেড, এটা আমরা সূত্র জানি না, তাহলে আনসার কত টোয়েন্টি। এই ছোটো ছোটো ক্যালকুলেশনগুলো কিন্তু আসতে পারে, অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এখানে দেখো একটি অরবিটাল চারটি কোয়ান্টাম সংখ্যার মান দিয়ে দিয়েছে, বলছে ইলেকট্রন সংখ্যা কত হবে। তার মানে এখানে তো একটা ইলেকট্রনই বোঝা যাচ্ছে, তাই না? এখানে একটা ইলেকট্রনই দিয়েছে, প্লাস দিয়েছে, প্লাস মানে যদি দিত তাহলে দুইটা থাকতো। কোনো ইলেকট্রনের স্থানান্তর ফলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের ফোর্থ লাইনের সৃষ্টি হয়। আচ্ছা, খুবই সাবধানী প্রশ্নটার। বামার সিরিজের ফোর্থ লাইন, তার মানে কি বামার থাকবে, বামারের সাথে ফোর যোগ হয়ে যাবে, বামার নিজেই কত টু, এর সাথে ফোর্থ লাইন মানে চার যোগ হয়ে যাবে সিক্স, তার মানে এন এর টু এর মান হবে সিক্স, এন ওয়ান এর মান হবে কিন্তু টু। নিম্নোক্ত ডি ব্লক মৌলসমূহের কোনটিতে ফোর এস অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে? তুমি ইলেকট্রন বিন্যাস করো, দেখবা যে কপারের। ওকে, আর্গনের ইলেকট্রন বিন্যাস কোন মৌলের? এই অ্যালকালি মেটাল, এটা সবাই জানো। ইলেকট্রনটি কোন মৌলের? আর্গন এবং এই ইলেকট্রনটি কোন মৌলের? তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে এটা হবে একটা অ্যালকালি মেটাল, দেখবে যে সেকেন্ড গ্রুপে রয়েছে। নিম্নোক্ত কোন আয়নটিতে পাঁচটি বেজোড় ডি ইলেকট্রন, আবার দেখো সেম প্রশ্ন পেলাম, তুমি দেখছো একটু আগে এরকম পেয়েছিলাম কিন্তু যে আয়রন প্লাস থ্রি, এরকম একটা প্রশ্ন পেলাম না যে কোনটিতে বেজোড় ইলেকট্রন রয়েছে, এখানে দেখো সেম ধরনের প্রশ্ন কিন্তু আমরা পেয়ে গেলাম। তার মানে তুমি যদি এটা ইলেকট্রন বিন্যাস করো দেখবা যে আয়রনের এই ডি অরবিটালে, এই যে ডি অরবিটালে দেখবে যে পাঁচটা বেজোড় ইলেকট্রন রয়েছে। ওকে, আচ্ছা এবার আসো নিচের কোনটিতে প্রোটন সংখ্যা আলফা কার প্রোটন সংখ্যার সমান। তার মানে দেখো নিচের কোনটির প্রোটন সংখ্যা এই আলফা কণার প্রোটন সংখ্যার সমান। আমরা জানি আলফা কণার প্রোটন সংখ্যা কত হয়, আলফা কণা কিন্তু দেখো ইলেকট্রন ছাড়ে, প্রোটন কিন্তু ছাড়ে না, মাথায় রাখবে। তাহলে প্রোটন কিন্তু চারটাই থাকে। আলফা কণা মানে কি, যে হিলিয়াম যে দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় এবং এইভাবে এই পজিশনটাকে আলফা কণা বলে না, এই পজিশনে প্রোটন সংখ্যার কিন্তু কোনো চেঞ্জ হয় না, তাই না? তার মানে হিলিয়াম কণায় কিন্তু প্রোটন সংখ্যা সমান হয়। নিচের নিচের কোন ইলেকট্রনটির বিন্যাসটি হচ্ছে অবস্থান্তর মৌলের। এখন দেখি এই প্রশ্নটা অনেক সুন্দর একটা প্রশ্ন, দেখি এই অবস্থান্তর মৌলের এই প্রশ্নটার কনসেপ্টটা কার কার ক্লিয়ার রয়েছে, দেখি এই আনসারটা কমেন্ট করে জানাও যে এ বি সি ডি কোনটা হবে আনসার। ওকে, তো এইভাবে বিগত বিশ বছরের প্রশ্নগুলো তোমরা যদি সলভ চাও, এরপরে কোন অধ্যায়টি চাও দেখি সবাই যদি সারা দাও কমেন্ট করো যে হ্যাঁ এই অধ্যায়টি চাই ভাইয়া, এই অধ্যায়গুলো বেশি বেশি করে আমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তাহলে আমি ওই অধ্যায়গুলোই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাট তোমাদের সারা মনে খুব কম পাচ্ছি, কমেন্ট করে তোমরা জানাচ্ছ না যে আসলে এই বিশ বছরের প্রশ্ন এক ক্লাসেই তোমাদের আসলে তোমাদের এইগুলো কাজে দিচ্ছে কিনা, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে না আসলে তোমাদের কাজে দিচ্ছে, আমাদের এই সলভগুলো দেওয়া উচিত।